বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এইচএসসি এবং আলিম বিজ্ঞান জমাতের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের কেমিস্ট্রি এর MCQ ধারাবাহিক ভিডিওর আজকে আমি চতুর্থ অধ্যায়, প্রথম পত্রের চতুর্থ অধ্যায়, যে অধ্যায়টার নাম হচ্ছে রাসায়নিক পরিবর্তন, এই অধ্যায় থেকে মাত্র তিনটা টাইপের MCQ যদি আপনি সলিউশন করতে পারেন তাহলে মিনিমাম 5 থেকে 6টা, মিনিমাম 3 থেকে 4টা 100% নিশ্চিত কমন পেয়ে যাবেন আপনি বাংলাদেশের যে কোনো বোর্ডের পরীক্ষার্থী হন না কেন। তো এমসিকিউগুলো সলিউশনের জন্য আপনাকে প্রথমে যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে প্রাথমিক যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো আপনারা জানবেন, তারপরে MCQ সলিউশনে যাবেন। তথ্য না জেনে আপনারা MCQ solution করবেন না। তো আমি প্রত্যেকটা ভিডিওতে দেখিয়েছি যে তথ্য জানার পরে আপনাকে যদি MCQ সামনে দেওয়া হয় তাহলে অবশ্যই অনায়াসে প্রত্যেকটা MCQ আপনি অনায়াসে আনসার করতে পারবেন। তো আজকে রাসায়নিক পরিবর্তনের প্রথম টাইপ, এই টাইপের মধ্যে আমরা আলোচনা করব কেপি এবং কেসি সম্পর্কিত যে সকল তথ্য আপনাকে জানতে হবে সেই তথ্যগুলো জেনে আপনি MCQ সরাসরি আনসার করতে পারবেন ইনশাল্লাহ। তো আসেন, প্রথমে আপনি মোবাইলের স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন 1 নম্বর টাইপের একের মধ্যে কেপি এবং কেসি সম্পর্কিত। প্রথমে স্মরণ রাখবেন তথ্যটি হচ্ছে সাম্যাঙ্ক কেপি এর সাথে তাপমাত্রা সম্পর্কের লেখচিত্র, এই দুইটা। তাপহারী বিক্রিয়া যদি হয় তাহলে গ্রাফটা এদিকে হবে, আর যদি তাপ উৎপাদী বিক্রিয়া হয় তাহলে এই মূলবিন্দু থেকে সরলরেখা বরাবর উপরের দিকে যাবে, আর উপর থেকে নিচের দিকে নামবে যদি তাপহারী বিক্রিয়া হয়। এটা লগ কেপি এর ক্ষেত্রে আর এক্স অক্ষ বরাবর 1/T, এটা লগ কেপি এর ক্ষেত্রে এক্স অক্ষ বরাবর 1/T। এই দুইটা চিত্র আপনি বা গ্রাফ স্মরণ রাখবেন। প্রথম তথ্য শেষ। দুই নম্বর হচ্ছে সাম্যাবস্থায় তিনটি নিয়ামকের উপর নির্ভর করে। সাম্যাবস্থাটা তিনটা নিয়ামকের উপরে নির্ভর করে, এটা হচ্ছে তাপমাত্রা, আর একটা হচ্ছে চাপ, আর একটা হচ্ছে ঘনমাত্রা। আচ্ছা, কোনো নির্দিষ্ট বিক্রিয়ার কোনো বিক্রিয়ার কেসি হলো, কেসি নির্ণয় করতে হলে উৎপাদের ঘনমাত্রার গুণফল উপরে থাকবে আর বিক্রিয়কের ঘনমাত্রার গুণফলটা নিচে থাকবে। এরপরে তথ্যটি হচ্ছে কোনো বিক্রিয়ার কেপি হলো, মানে এটা কেসির সূত্র, এটা কেপির সূত্র, উৎপাদের আংশিক চাপের গুণফল ডিভাইডেড বাই বিক্রিয়কের আংশিক চাপের গুণফল। কেপি এবং কেসির মধ্যে সম্পর্ক, কেপি সমান সমান KC into RT to the power del N. Del এনটা হচ্ছে মূলত এখানে উৎপাদের মূল সংখ্যা মাইনাস বিক্রিয়কের মূল সংখ্যা, ডেল এন দ্বারা স্মরণ রাখবেন। আমি নিচের তথ্যগুলো দিয়েছি। এরপরে বিক্রিয়ার সাম্যাবস্থায় কেসি ও কেপি এর উপর নির্ভর করে ঘনমাত্রা চাপ এর কোনো প্রভাব নেই, অর্থাৎ বিক্রিয়ার সাম্যাবস্থায় কেসি ও কেপি এর উপর ঘনমাত্রা চাপ এর কোনো প্রভাব নেই, শুধুমাত্র তাপমাত্রার প্রভাব রয়েছে।
আচ্ছা, এখন সারসংক্ষেপ কেপি এবং কেসি এর সারমর্মটা হচ্ছে কেপি অথবা কেসি এর রাশিমালা। কেপি শুধু গ্যাসের ক্ষেত্রে নির্ভর করে, গ্যাসের ক্ষেত্রে ব্যবহৃত হয়। কেসি গ্যাস, লিকুইড এবং একুয়াস এই তিনটার ক্ষেত্রে ব্যবহার করা হয়। আমি আবারও বলছি, কেপিটা শুধুমাত্র গ্যাসের ক্ষেত্রে প্রযোজ্য আর কেসিটা গ্যাস, লিকুইড, একুয়াস তিনটার ক্ষেত্রে প্রযোজ্য। এখন একটা বিক্রিয়া দেখেন, 3A gas plus 2B gas, বিক্রিয়ক প্রোডাকশন হয়েছে বা উৎপাদ হয়েছে 2C, এখানে হচ্ছে 4D, 2C plus 4D বিক্রিয়ায় যদি বলা হয় তাহলে কেপি সমান সমান এ কেন পি সি, মানে উপরে থাকবে পি সি, তার উপরে 2, যেহেতু এখানে সি এর বামে 2 ছিল, ইন্টু পি ডি তার উপরে 4, আর নিচে হবে শুধুমাত্র তার গুণমাত্রার গুণফল, এই যে 3A আর 3B। তো এখানে শর্টকাটে এখানে পি এ এখানে লিকুইড অর্থাৎ বি আসবে না, শুধুমাত্র গ্যাস যেটা সেটা আসবে, পি এ আসবে। এখানে বিটা কিন্তু লিকুইড ইয়ে ছিল, এল ছিল, যে কারণে এলটা এখানে আসবে না। আর কেসি এর ক্ষেত্রে সি তার ঘনমাত্রা সি এর ডানে সংখ্যা ছিল 2, এই জন্য 2 স্কোয়ার, আর ডি তার ডানে ছিল 4, তার উপরে 4, আর এ নিচে উৎপাদ হইল গিয়া বিক্রিয়ক হইল গিয়া এ, তার উপরে 3, বামে ছিল এখানে 3, আর বি দুইটি আসবে, তার উপরে বামে ছিল 2, এটা ডানে উপরে চলে যাবে। কেপি সমান সমান KC into R2 to the power del N, del N উৎপাদের মূল মাইনাস বিক্রিয়কের মূল। এখন দেখবো আমরা বিগত বছর বোর্ডে যে প্রশ্নগুলো এসেছে সেই প্রশ্নগুলো কীভাবে এই তথ্যগুলো জানার মাধ্যমে সলিউশন করা যায়। তো প্রথমটি হচ্ছে সাম্যাঙ্ক কেপি এর উপর তাপমাত্রা কোন তাপমাত্রার প্রভাব লেখচিত্র কোন লেখচিত্রের মধ্যে আছে। তো এখানে সরাসরি এখন দুইটা দেখেছি, 1 নম্বর এবং 3 নম্বর। এটা হবে আপনার ক অপশন, 1 এবং 3। এখানে একটু কাটাকাটি হয়েছে, 1 নম্বর এবং 3 নম্বর। 2 নম্বর তথ্যটি হচ্ছে, প্রশ্নটি হচ্ছে সাম্যাবস্থায় বিক্রিয়ার উপর প্রভাব নেই, শুধুমাত্র তাপমাত্রার প্রভাব আছে, প্রভাবকের প্রভাব নেই। এখানে কিন্তু তাপমাত্রা, চাপ, ঘনমাত্রা লেখা আছে, ঘনমাত্রার আছে, চাপেরও আছে, প্রভাবক নাই। এই দেখেন এখানে প্রভাবক নেই। 3 নম্বরটি হচ্ছে নাইট্রোজেন গ্যাস হাইড্রোজেন গ্যাসের সাথে বিক্রিয়া করিয়ে বিক্রিয়াটির কেসি এর একক, মানে এই বিক্রিয়ার মধ্যে কেসির এককটা কোনটা হবে? কেসি এর একক মূল পার মোল লিটার স্কোয়ার, অর্থাৎ litre square per mole square, এটা হবে ইয়োর একক, যেহেতু এখানে দুইটা করে আছে। তাই আমি বিশ্লেষণও যাচ্ছি না, আপনারা আশা করি এটা বোঝার পরে বিশ্লেষণ নিজেরাই করতে পারবেন। 5 নম্বর, কোন বিক্রিয়াটির কেপি সমান সমান কেসি, অর্থাৎ কেপি এবং কেসি দুইটা সমান। তাহলে দেখেন তো এখানে একটা মূল, এখানে দুইটা হয়ে গেছে, এটা দুই একটা চারটা, এখানে দুইটা সমান নাই, অর্থাৎ কেপি কেসি সমান হতে হলে তার মূল সংখ্যা সমান হতে হবে। এইটা গড় মধ্যে আছে দুইটা হাইড্রোজেন আয়োডাইড, একটা হাইড্রোজেন একটা আয়োডিন, অর্থাৎ দুইটা ভেঙে দুইটা হয়েছে, যে কারণে এটা হবে সঠিক আনসার। A plus 3B সমান সমান 2C বিক্রিয়া কেসি এর একক কি? এখানে কেসির এককটা কোনটা হবে? মূল পার লিটার না, এটা হবে না। তারপরে mole square per litre square, litre per, এটা হবে litre square per mole square, litre square per mole square. আচ্ছা, তারপরে কার্বন মনোক্সাইড হাফ মূল অক্সিজেনের সাথে বিক্রিয়া করিয়া কার্বন ডাইঅক্সাইড হয়েছে, কেপি অথবা কেসি এর মান কোনটি হবে? এটার আনসার হবে আর টি, এটা না, রুট ওভার আর টি, এটাও না, 1 by root over R T, এটা হবে আনসার। তারপরে উদ্দীপকটি পড়ো, 8 এবং 9 নম্বর উত্তর দাও। সালফার ডাইঅক্সাইড অক্সিজেনের সাথে বিক্রিয়া করে 3 অণু সালফার ডাইঅক্সাইড প্লাস তাপ উৎপন্ন হয়েছে। আচ্ছা, উদ্দীপকের বিক্রিয়া তাপমাত্রা কমালে কি ঘটে? কেসি এর মান বৃদ্ধি পাবে না, অবশ্যই না। কেপি এর মান বৃদ্ধি পাবে না, বিক্রিয়ার হার বৃদ্ধি পাবে। ইয়েস, এটা বিক্রিয়ার হার বৃদ্ধি পাবে উপমিক বিক্রিয়ার ক্ষেত্রে। আচ্ছা, এরপরে হচ্ছে উদ্দীপকের এই যে উদ্দীপক, এই উদ্দীপকের বিক্রিয়ার জন্য কেপি এর একক কোনটি? এটম স্কোয়ার, এটা হবে পার এটম। আচ্ছা, 10 নম্বর, 25 ডিগ্রি তাপমাত্রায় PCl5 ভেঙে PCl3 এবং Cl2 বিক্রিয়া কেপি সমান সমান এতে, যেটা অঙ্ক মূলত আপনারা অঙ্ক করবেন, এটার আনসার হবে 5.72 into 10⁻³ mole per demi cube. তারপরে হচ্ছে এখানে একটা উদ্দীপক আছে, সাম্যাবস্থায় বিয়োজন মাত্রা আলফা হলে গ্যাস মিশ্রণের মোট চাপ এই বিক্রিয়ার ক্ষেত্রে NO2 N2O4 থেকে 2 NO2 gas যদি হয় তাহলে এখানে 2 alpha into P divided by, যেহেতু এখানে সাম্যাবস্থায় আংশিক চাপ বলছে তাহলে 2 আলফা, 2 কেন হবে, এই যে 2, এই 2 এখানে 2 হবে, এখানে 2 alpha P 1 minus alpha, এখানে প্লাস হবে, মাইনাস হবে না, মানে অপশনটা খ অপশনটা কারেক্ট হবে। আপনারা আংশিক চাপটা দেখে নেবেন <clears throat> সূত্রটা। এরপরের ইয়েটা হচ্ছে উদ্দীপকের বিক্রিয়ার ক্ষেত্রে কেপি সমান সমান এত, এটা সূত্র মূলত যে আগের যে বিক্রিয়াটা, এটার আনসার হবে এটা হবে না। কেপি সমান সমান 4 আলফা স্কোয়ার পি, হ্যাঁ এটা হবে। তারপর কেপি সমান সমান কেসি আর টি, হ্যাঁ 2 এবং 3, তাহলে এটার আনসার হবে গ নম্বর। আচ্ছা, এরপরেরটা হচ্ছে এই একটা বিক্রিয়া আছে, এই বিক্রিয়ার ক্ষেত্রে কেপি এর একক কোনটি? এককটা হবে পার এটম, এটা আগেও আমরা পড়ে এসেছি। তারপরে লাস্ট প্রশ্নটি হচ্ছে উদ্দীপকের বিক্রিয়াটির সাম্যাবস্থা বাম দিকে অগ্রসর হবে যদি তাপমাত্রা বৃদ্ধি করা হয়, চাপ বৃদ্ধি করা হয়, কাঙ্ক্ষিত উৎপাদ অপসারণ করা হয়। তাহলে এটার আনসার হবে 2 নম্বরটা হবে তাপমাত্রা বৃদ্ধি হবে না, চাপ বৃদ্ধি করা, আর 3 নম্বরটা কাঙ্ক্ষিত উৎপাদ অপসারণ করা। এটার আনসার হবে 2 এবং 3, অর্থাৎ গরুর গ। তো দেখেন এগুলার আনসার কিন্তু আমি এখানে লিখে দিয়েছি, আপনারা নিজেরা ট্রাই করবেন, ট্রাই করার পরে আপনারা নিজেরা সলিউশন করার চেষ্টা করবেন। তো আজ এ পর্যন্তই, সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।